Hello students, welcome back to my channel Spoken English with Ananda Kumbhakar. I am your spoken English channel. So today we are going to learn about uh, subject and predicate. Let's start our class. Look at my board. যত সাঁওতালি ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱧᱮᱞ ᱢᱮ ᱱᱤᱭᱟᱹ ᱵᱳᱨᱰ ᱨᱮ, ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱛᱮ, ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱤᱧ ᱚᱞ ᱫᱤᱭᱟ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭ ᱫᱤᱭᱟ᱾ Okay, so yesterday we learn what is sentence, what is word and what is letter. A sentence is combination of the word that makes a complete sense. আজকে আমরা শিখব সেন্টেন্সের দুটো ভাগ, subject and predicate. So sentence can be divided two parts. সেন্টেন্সের দুটো ভাগ, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে predicate. So what is subject and what is predicate? Try to understand what I am saying. তো সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে সেন্টেন্সের যেখানে ব্যক্তি বা বস্তু সম্পর্কে উল্লেখ করা থাকে। সোজাভাবে যদি বলি, ভার্বকে যদি আমরা কে দিয়ে প্রশ্ন করি, যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে সাবজেক্ট। আমি এক্সাম্পল দিচ্ছি, বুঝতে পারবে। আর predicate হচ্ছে কি, সাবজেক্ট সম্পর্কে যেটা বর্ণনা করা থাকে বা সাবজেক্ট সম্বন্ধে আরও কিছু বলা থাকে, সেইটা হচ্ছে predicate. যেমন দেখো, I eat rice. তাহলে এখানে সাবজেক্টকে I, I, I subject. এই যে আমি ভাত খাই, আমি কি ভাত খাই, আমার সম্বন্ধে এখানে ব্যক্তিকে, ব্যক্তি আই, ইটকে যদি বলি কে ভাত খায়, কে ভাত খায়, উত্তর কি আসবে? আমি। সো আমি is a subject. Try to understand what I am saying. What is subject? Subject is a part of the sentence যেখানে ব্যক্তি বা বস্তু সম্পর্কে উল্লেখ করা থাকে। তো subject is a part of sentence যেখানে ব্যক্তি বা বস্তু সম্পর্কে উল্লেখ করা থাকে। তাহলে predicate কোনটা? সাবজেক্টের পরেই যেটা পাবে সেটা হচ্ছে predicate. এটা কি? আমি সম্বন্ধে, দেখো এখানে আমি সম্বন্ধে বর্ণনা দেওয়া আছে কি, আমি ভাত খাই, আমি কি করি, আমি ভাত খাই, কি করি, ভাত খাই, এটা হচ্ছে predicate. আরও একটা উদাহরণ দিচ্ছি, I am a boy, I am a boy. I কি সাবজেক্ট, এখানে ব্যক্তি বা বস্তু সম্বন্ধে কার উল্লেখ করা আছে? I. I তাহলে কি? আই হচ্ছে সাবজেক্ট। predicate কোনটা? তারপরে এটা হচ্ছে predicate. আমাদের spokenenglish শিখতে গেলে প্রথম দিকে কিছু জিনিস শেখা দরকার, তাছাড়া কিন্তু spokenenglish ভালোভাবে বলতে পারবে না, ভালোভাবে শিখতে পারবে না, বুঝতে পারবে না, ঠিক আছে? কিছু উদাহরণ দিচ্ছি দেখো, যেখানে সাবজেক্ট এবং predicate করাটা একটু সমস্যা। যেমন আমি যদি উদাহরণ দিই, there is a man in in the room, there is a man in the room. এইখানে সাবজেক্ট কি? সবাই বলবে এইটা সাবজেক্ট, সবাই বলবে, সব স্টুডেন্টরাই বলে। যত স্টুডেন্টকে আমি জিজ্ঞেস করি প্রথমেই তারা কি বলে, এটা সাবজেক্ট। কিন্তু না স্টুডেন্টস, না চিলড্রেন, এটা সাবজেক্ট নয়। সাবজেক্ট গ্রামাটিক্যালিভাবে সাবজেক্ট এইটা। তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারছো যে the man সম্বন্ধে বলা আছে, কিন্তু না, এইখানে এই সব জায়গাতে there is a subject, এবং এই সাবজেক্টটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট। বুঝতে পেরেছো? Try to understand what I am saying. Okay students, আরও একটা উদাহরণ দিচ্ছি দেখো এখানে, who goes to the school, who goes to the school. এইখানে সাবজেক্ট কোনটা? কে স্কুলে যায়? এইখানে ফ্রেন্ডস, এইখানে স্টুডেন্টস সাবজেক্ট হচ্ছে এইটা। ইন্টারোগেটিভের ক্ষেত্রে, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে দেখো, ইন্টারোগেটিভ মানে প্রশ্ন বোধক, যেগুলো প্রশ্ন করা হয়, সেই সবের ক্ষেত্রে কীরকম সেন্টেন্স হয় দেখো। সেই where do you live, where do you live, তুমি কোথায় বাস করো। এখানে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট আর predicate খোঁজাটা হচ্ছে একটু মুশকিল, একবার বুঝে গেলে আর কোনো মুশকিলই নয়। এখানে সাবজেক্ট কোনটা? হোয়ার do you live, কার সম্বন্ধে বলা হচ্ছে এখানে বুঝতে হবে, ব্যক্তি বা বস্তু কি, কার সম্বন্ধে এটা বলা হচ্ছে, তুমি, তুমি। সো আরেকটা মনে রাখার উপায় আছে, ইন্টারোগেটিভের ক্ষেত্রে ভার্বের পরে সাবজেক্ট হয়। Okay student, I think understand what I am saying. So আজকের ক্লাস এত দূরেই, পরের দিনে আমাদের ক্লাস থাকবে two word sentence, two word sentence পরের দিনে। সান্তালি স্টুডেন্ট মেনাᱜ ᱠᱚᱣᱟ, ᱵᱷᱟᱜᱮ ᱛᱮ ᱵᱩᱡᱽ ᱠᱮᱫᱟᱢ what I am saying and what I have written on my board.
তো সেন্টেন্স ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱨᱭᱟ ᱵᱷᱟᱜᱽ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ সাবজেক্ট আর ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ predicate. সাবজেক্ট ᱚᱠᱟᱴᱟᱜ? সাবজেক্ট ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱡᱮᱢᱚᱱ I, you, ᱟᱢ, ᱤᱧ, ᱢᱟᱱᱮ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ সেন্টেন্স মধ্যে ᱨᱮ, ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ সাবজেক্ট। আর predicate ᱪᱮᱫ? ᱢᱟᱱᱮ ᱦᱚᱲ ᱥᱚᱢᱵᱚᱱᱫᱷᱮ ᱡᱟᱦᱟᱸ সেন্টেন্স ᱨᱮ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ predicate. ᱵᱩᱡᱽ ᱠᱮᱫᱟᱢ? ᱛᱚ ᱱᱚᱝᱠᱟ সাবজেক্ট আর predicate পঞ্চাশটি সেন্টেন্স ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱚᱞᱟᱢ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ? ᱯᱚᱧᱪᱟশটি সেন্টেন্স ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱠᱚᱨᱟᱣᱟᱢ, ᱚᱠᱟᱴᱟᱜ সাবজেক্ট আর ᱚᱠᱟᱴᱟᱜ predicate, ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱫᱟᱜᱟᱢ ᱟᱨ ᱚᱞᱟᱢ। ঘরে সবাই, বাড়িতে সবাই পঞ্চাশটি সেন্টেন্স বানাবে, কোনটা সাবজেক্ট আর কোনটা, এই কনসেপ্টটা জানা খুব জরুরি কিন্তু, ওকাটা সাবজেক্ট আর ওকাটা predicate, কোনটা সাবজেক্ট আর কোনটা predicate. Okay, thank you. If you like my video, do subscribe, comment and share my.